জন্মদিন যেমন আনন্দের, কিছু জন্মদিন আছে বেদনার। তার মধ্যে এইরকম কিছু জন্মদিন বাংলাদেশ আওয়ামী পরিবারের মানুষ আমরা পালন করে থাকি, যেটা আসলে অত্যন্ত দুঃখের এবং অনেক কষ্টের। আমি আজকে বেশি কথাবার্তা বলবো না, শুধুমাত্র একটি কথাই বলবো, যদি একটি মানুষ জননেত্রী শেখ হাসিনা সকল পরিবারকে হারিয়ে এই 16 কোটি মানুষের জন্য স্বপ্ন দেখতে পারে, তাহলে প্রথমেই আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমরা যারা আওয়ামী পরিবারের মানুষ আছি, আমরাও নিজে নিজে অন্তত পক্ষে এক একজন শেখ রাসেল হিসেবে তাকে রক্ষা করা এবং দেশের জন্য কাজ করার জন্য শপথ গ্রহণ করতে পারি। আজকের এই দিবসটি এমন একটি দিবস, যে দিবসের ইতিহাস এত করুণ ইতিহাস যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। বারংবার শোনার কারণে হয়তোবা এটা মনে হয় যে আমি অনেকবার শুনেছি, কিন্তু এই কাহিনীগুলো যতবার শোনা হয় ততবার আমাদের লোম কিন্তু শিউরে ওঠে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের 16 কোটি মানুষ এবং আগামী সম্ভাবনার বাংলাদেশের জন্য জননেত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নাই। আমরা বাংলাদেশ আওয়ামী পরিবারের যতজন সদস্য আছি, আমি উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসেবে, এই এলাকার নেতা হিসেবে আমি এই মঞ্চ থেকে বলতে চাই যে আমরা আজ থেকে অন্তত পক্ষে এইটুকু অনুভবে রাখবো, আমরাই শেখ রাসেল এবং আমরাই রক্ষা করবো জননেত্রী শেখ হাসিনাকে এই দেশ এবং জাতির কল্যাণে। নবাবগঞ্জের মাটি, এটা নৌকা মার্কার ঘাঁটি। আমরা আমাদের শুধু মুখে নয়, আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ দিব আগামী নির্বাচনে। আজকে যারা যে অবস্থান থেকে এখানে উপস্থিত হয়েছেন, আমি খুব অত্যন্ত খুশি যে এর আগে নবাবগঞ্জের চিত্র কিন্তু এটা ছিল না, সহযোগী সংগঠন এতটা শক্তিশালী ছিল না। আজ সহযোগী সংগঠনের মধ্যে কম্পিটিশন চলে আসছে। এই কম্পিটিশন শুধুমাত্র নিজেদের অবস্থান ধরে রাখার জন্য নয়, এই কম্পিটিশন হলো এই দেশকে কিছু দেওয়ার জন্য, এই দলকে কিছু দেওয়ার জন্য। প্রকৃতই যদি আওয়ামী লীগের সৈনিক হয়ে থাকে, তাহলে এখনই প্রমাণ দিতে হবে আমাদেরকে যে আমরা মানুষের জন্য কিছু করতে পারি। ইতিমধ্যে আমরা করেছি সেটা। আজকে 5 বছর ধরে যে আমার ছেলেরা যে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, তারা তো নিজ চোখে দেখছে যে কতগুলো মানুষ বিদ্যুৎ পায়, কতগুলো মানুষ রাস্তা পায়, কতগুলো ব্রিজ হয়েছে, কতগুলো কালভার্ট হয়েছে। এটা তো মিথ্যা কথা নয়। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা শুধুমাত্র মানে কি বলবো, নিজের প্রভাব বিস্তার করার জন্য কাজ করে না, উন্নয়নে কাজ করে। রাস্তার পর রাস্তা, যে রাস্তাগুলো আমরা পাকা করেছি, রাস্তা যে কোনো জায়গায় আমরা দেখেছি, সেখানে যে আমাদের বহর চলে গেছে ছেলেদের, সেখানে যে ধুলা কাদা বৃষ্টি, এই যেখানে যে আমরা একটা বিদ্যুৎ উৎপাদন করে আসলাম গোলাপগঞ্জ ইউনিয়নের এক হটকটা কিছু বলে এক হাঁটু কাদর মধ্যে আমার ছেলেরা সেখানে গেছে। জয়জনই দেখ না কেন, এই প্র্যাকটিস আগে নবাবগঞ্জের মধ্যে ছিল না। কোন দল বলতে পারবে না অন্তত পক্ষে সহযোগী সংগঠন উন্নয়ন কাজে এতগুলো মানে কি এত কষ্ট করে সেখানে যায়। এমপি তো দূরের কথা, নেতারাই সেখানে পৌঁছায় নাই। আমার সকল সহযোগী সংগঠন, আমার উপজেলা আওয়ামী লীগের নেতারা, মানে কি ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই অঞ্চলের মানুষের জন্য কাজ করেছি আমরা। আমাদের কথা হলো জননেত্রী শেখ হাসিনা স্বপ্ন দেখে এই 16 কোটি বাংলাদেশের মানুষের জন্য, আমরা স্বপ্ন দেখি তাকে রক্ষা করা এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার নির্দেশনা ফলো করার জন্য। আজকে থেকে আমরা শপথ গ্রহণ করব, আমরাই শেখ রাসেল, শেখ রাসেল মনে নেই, শেখ রাসেল জীবিত আছে আমাদের প্রত্যেকটি অন্তরে। সকলের মঙ্গল কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।